লাগতেছে তোমার? একবার তো ওটির থেকে চলে আসছো, কালকে আর এগুলা কিচ্ছু করবা না, কালকে চুপ করে থাকবা। চুপ করে থেকে খালি ওরা ওদের কাজ করবে ডাক্তাররা, তুমি আল্লাহ আল্লাহ করবা, আস্তাগফিরুল্লাহ পড়বা, আয়াতুল কুরসি পড়বা, দোয়া ইউনুস পড়বা।
না না না, আমি যদি জাগনা অবস্থায় দেখবো আমার ছুরি টুরি নিতেছে, তখন আমি যদি চিৎকার দিই,
তুমি কেন চিৎকার দিবা আম্মা? ছুরি কেন নিবে? ওদের ওদের দরকারি জিনিস ওরা নিবে, তোমার ওদিকের জন্য তাকানোর দরকার নাই তো।
আর কাটার জন্য কেচি টেচি নেবে না?
তুমি তুমি চোখ খোলা থাকবে, তুমি চোখ বন্ধ করে রাখবা।
তোমার তো আমার চোখ খোলা থাকবে না, চোখ বন্ধ করতে ও চোখ কাজ করবে না চোখের,
তোমাকে তো ঢেকে এক সাইড ঢেকে রাখবে, তো কিছু দেখবা না, ওর পাশে পর্দা দিয়ে দিবে, পর্দা দিয়ে ওনারা ওনাদের কাজ করবে, তুমি আল্লাহ আল্লাহ করবা।
কেমনে ঢেকে রাখবে?
এটা তো ওরা জানে, ওরা একটা পর্দা, ওদের ব্যবস্থা আছে।
ঢেকে রাখলে তো হইতো, কিন্তু আমি যদি দেখি তখন তো আমি চিল্লাই উঠবো।
না তুমি দেখবা না, ওই চোখটা বন্ধ রাখবা। তোমার ডান চোখে করবে না, বাম চোখটা বন্ধ রাখবা।
ওই চোখটা, ওই চোখ বন্ধ রাখলে ওরা কাজ করবে কেমনে?
আরে তুমি বাম চোখ বন্ধ রাখবা, ডান চোখের তো তোমার আর চিন্তার দরকার নেই, ওরা অ্যানেস্থেশিয়া দিয়ে ওদের মতন খুলবে বন্ধ করবে করবে, বুঝো নাই? হ্যাঁ, তুমি খালি অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় একটু ব্যথা পাবে ইঞ্জেকশনের, আর কিচ্ছু তুমি বুঝবাই না। কিন্তু তুমি কোনো উল্টাপাল্টা কথা বলবা না ওখানে।
যেটুক সুই ঢুকায়,
এরপরে কিন্তু ডাক্তাররা এই হাসপাতালে আমাদেরকে ঢুকতে দেবে না।
যেটুক সুই ঢুকায়, আরে এমনি করে আমি বলছি চোখই কোথায় ফেলে ফেললো।
না ওটা তো দিতে হবে আমার ভিতর পর্যন্ত। চোখ গাইলে ফেলে না, ওইটা ভিতর পর্যন্ত না গেলে অবশ হবে না তো। তাহলে তুমি কেমনে দেখবা, বুঝছো? ঠিক আছে, আমি ওটির বাইরে, হ্যাঁ ভালোই যেত না গত সপ্তাহে করলে আমি এমনি তোমাকে দেখতে আসতে পারতাম বাসায়।
ইস, এতদিনে হয়ে ভালো হয়ে যেতাম। হুম। হুম।
ওকে।